নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। তো এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না।
জামাত শিবিরকে বাংলাদেশের মানুষ দেখছে, সোশ্যাল মিডিয়ায় এদের অবস্থান, সোশ্যাল মিডিয়ায় হ্যারাসমেন্ট করে, সোশ্যাল মিডিয়ায় মব সৃষ্টি করে, মানুষকে গালিগালাজ করে।
দেশের পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আমরা যদি তাকিয়ে দেখি যে দেশ একটা ক্রান্তি লগ্ন পার করছে, আর এই ক্রান্তি লগ্নের মধ্যে কিছু বাটপার, কিছু সুবিধাভোগী, কিছু ব্যবসায়ী, কিছু চেতনাবাজ নতুনভাবে নতুন মোড়কে আবার এই দেশে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। সেই আবির্ভূত হওয়া ব্যক্তিদের মধ্যে আম তারেক, দালাল তারেক, বয়কট তারেক অন্যতম। এই তারেক সকালে যে এক কথা বলে, বিকেলে তার বিপরীত কথা বলে। চলুন দেখি এই আম তারেক কিছুদিন আগে, অর্থাৎ ৫ই আগস্টের পরে যখন বাংলাদেশের ওই ফেনী অঞ্চল ভেসে যাচ্ছিল, তখন জামাত ইসলাম সম্পর্কে আম তারেক কি বলেছিল?
নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। তো এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে, ডিরেক্ট বলতেছে যে জামাতের পাশে বসবে না। কত বড় ভয়ঙ্কর কথা। তারা খুনির পাশে বসতে পারে, ধর্ষকের পাশে বসতে পারে, অপরাধীর পাশে বসতে পারে, কিন্তু জামাতের পাশে বসা যাবে না। কত বড় চিন্তা করেন। আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো। আমরা দেখি নাই। আমরা
এই ভিডিও দেখার পর আপনাদের মনে হচ্ছে যে আম তারেক একেবারে সুন্নতি একজন মানুষ, একটি ধার্মিক একজন মানুষ, সেটি কখনোই মনে করার কারণ নেই। কারণ আমি আপনাদেরকে এই মুহূর্তে আরেকটি ভিডিও দেখাবো, এই বাটপার কিভাবে ওই একই জামাত ইসলামকে কিভাবে বদনাম করছে এবং জামাত ইসলামকে মববাজ, বিভিন্ন ধরনের ছাত্র শিবিরকে মববাজ বলে আখ্যায়িত করছে। চলুন সেই ভিডিওর একটা ক্লিপ আমরা দেখে নেই।
জামাত শিবিরকে বাংলাদেশের মানুষ দেখছে, সোশ্যাল মিডিয়ায় এদের অবস্থান, সোশ্যাল মিডিয়ায় হ্যারাসমেন্ট করে, সোশ্যাল মিডিয়ায় মব সৃষ্টি করে, মানুষকে গালিগালাজ করে। তো এইটা জামাত শিবির তারা একটা গুপ্ত টিম, সেই গুপ্ত টিম সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে আচরণ করছে, এই টিমটা একসময় বাস্তবে আসবে। আর তখন মানুষের সোশ্যাল মিডিয়ায় যেভাবে বাপ মা তুলে গালি দেয়, বাস্তবেও এরা মানুষকে বাপ মা তুলে গালি দেবে।
বিগত ১৬ থেকে ১৭ বছর অশান্তিতে বাংলাদেশের মানুষ জীবনযাপন করার পর একটু শান্তির খোঁজে, শান্তির জন্য নিরাপদে বাড়িতে অবস্থান করার জন্য, ঘুমানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় অথবা নির্বাচনমুখী হওয়ার চিন্তা ভাবনা করছে। কিন্তু এই আম তারেক, দালাল তারেক, অনশন তারেক, বিকাশ তারেক, এই ধান্দাবাজের কারণে কিন্তু আমাদের দেশটা আবার রসাতলে, আবার সংকটের দিকে যাচ্ছে। চলুন আমরা এই সব দালালদেরকে বয়কট করি এবং দেশপ্রেমে উজ্জীবিত হই।